নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ইউটিউবের ভিডিও নিয়েছি। ইউটিউবে ভিডিও অনেকগুলো এ ভিডিও দেখা যায়, আর আপনারা যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে একটা মডিউল, সাউন্ড বেস্ট কোয়ালিটি একটা মডিউল। এই মডিউলটা আপনাদের পছন্দ লাগলে লাইক করবেন, ক টাকা দাম আছে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করবেন, আমাকে জানিয়ে দেবেন। আর আমার ভিডিও অনেকজন দেখছে কিন্তু লাইক করছে না, লাইক না করলে আমি ভিডিও ভালো ভালো দেবো করতে, আপনাদের আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। কোন মডিউলে কী দাম আছে অনেকজন তো বলতে চায় না, আমি আপনাদেরকে বলে দেবো কীরকম কিনতে হবে, কী মানের মাল নিতে হবে, কারণ আমাদের তো চেক করা থাকে কোন মালটা বেস্ট কোয়ালিটি হয়। তাই এই মডিউলটা দেখুন, মডিউলটা খুব দারুণ মানের একটা মডিউল, ইমোট ইমোট সিস্টেমের মডিউল এটা। এই ইমোট সিস্টেমে এই মডিউলটা চালাবে। এটা হচ্ছে জেবিএলের, জেবিএল জেবিএল বলতে গেলে ওটা হচ্ছে তুমি স্পিকার ডাইরেক্ট দিয়ে চালাতে পারবে। ডাইরেক্ট স্পিকার দিয়ে চালালে সেই সেই স্পিকার মোটামুটি চার পাঁচ ইঞ্চি স্পিকার হাফতে চলবে, পাঁচ ইঞ্চি সাড়ে চার ইঞ্চি চার ইঞ্চি হাফদু স্পিকারটা টানবে। আর যেটা আমি যেরকম ফিটিং করব সেটা আপনাদেরকে দেখাবো কীরকম ফিটিং করতে হয়, আপনারা কীরকম লাগাবেন। খুব ইয়ে যারা জানে না এইসব ইলেকট্রিশিয়ান যারা জানে না তারা হামদু লাগাতে পারবে। আমি যে ভিডিওটা দেখাচ্ছি দেখুন, চলুন শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এই মডিউলটা আমি নিয়েছি, প্রায় এটা কিনেছি একশো চল্লিশ টাকা নিয়েছে আমার কাছে, একশো চল্লিশ টাকা মডিউলটা একশো চল্লিশ টাকা নিয়েছে। মডিউলটা একটা ভালো মানের মডিউল, এর সাথে দিয়েছে এই এটা দিয়েছে, দেখুন এইটা ডবল আইসিস বা হয়ে আছে। এটা যেটা জেবিএল এর বক্স, এটা যে জেবিএল এর মডিউল। আর এর সাথে একটা ইমোট দিয়েছে, আমার ছোটো ইমোট দিয়েছে। এটা একশো চল্লিশ টাকা আমার কাছ থেকে নিয়েছে, একশো চল্লিশ টাকা। আর এর কোনো এই এরকম প্যাকেট দিয়েছে, এরকম প্যাকেট প্যাকেটে দিয়েছে। প্যাকেটটা এর কী কী আছে, এই এটা একটা ভালো মানের ডবল আইসি আছে, এটা মাইক্রোফোন সিস্টেম আছে, ডাইরেক্ট মেমোরি কার্ডে চলবে, তারপরে ইউএসবি আছে, তারপরে এখান থেকে চার্জ দিতে পারবে ফাইভ ভোল্টের চার্জার, তারপরে এই অফ অন করতেও পারবে। অফ অন এটা করলে মোটামুটি লাইন এসে যাবে। এটা লাই এটা ব্যাটারির পয়েন্ট আছে, এই ব্যাটারি এই আঠারোশো অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিলে দিতে পারেন। এটা ছ ঘন্টা সার্ভিস দেবে ব্যাটারিটা। এই ব্যাটারির ভিডিও আমি পরে একটা ভিডিওতে বানিয়ে দেবো। এই ব্যাটারি কী দাম আছে, ক টাকা কী নিয়েছে সব বলে দেবো। এই ব্যাটারিটা ইতে চলবে। ব্যাটারিটা চলুন দেখা, লাইন দেওয়া দেখা যাক, লাইন দে, লাইন এসে গেছে, এটা লাইন এসে গেছে, এটা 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 লাইন এসে গেছে, জিগজ্যাগ হচ্ছে, কানেক্টও হয়ে গেছে। এটা মানে মেশিনটা ওকে হয়ে আছে। মেশিনটা এটা আমি চার্জ দিয়েও দেখে নেবো গ্যাজেটটা ঠিক আছে। এটা আমি চার্জ দিয়েও দেখব। দেখুন লাল কালার বাতি জ্বলছে, লাল কালারের বাতি জ্বলছে, এই বাতিটা লাল কালার জ্বলছে, দেখুন টিপ টিপ করছে। এটা আমি অফ করে দিলাম, চার্জ হচ্ছে আমার, এটা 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 চার্জ হচ্ছে। মেন মডিউলটা খুব সুন্দর একটা মডিউল। এই মডিউলটা মোটামুটি খুব ভালো মানের মডিউল। এর পরের বারে আমি ডিসপ্লে তোলা মডিউল আপনাদের সাথে আলোচনা করব। ডিসপ্লে এটা কিন্তু আমার কাছ থেকে একশো চল্লিশ টাকা নিয়েছে, আমরা লাগিয়ে দিয়ে একশো সত্তর টাকা হয়তো নেবো লাগিয়ে দিয়ে। বেশি মানে আমরা বিল করি না, আমরা সবসময় কম দামে নিই। আমরা এই বেটি ব্যাটারিটা লাগিয়ে দিয়ে কাস্টমারের কাছ থেকে আমরা পঞ্চাশ টাকা করে নিই, পঞ্চাশ টাকায় ব্যাটারিটা নিই, ব্যাটারিটা পঞ্চাশ টাকা করে নিই। ঠিক আছে, ঠিক আছে, ভালো মানে ঠিক আছে। প্লিজ আমার ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন বন্ধুরা, আপনারা কী কী ভিডিও দেখতে চান।